হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে ব্লগটা আমরা হাঁটতে হাঁটতে শুরু করছি রাস্তায়। ওই বাড়ি থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম সকালেই, তারপরে গুছিয়ে টুছিয়ে এখন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। ওখানে আমার কিছু টুকিটাকি জিনিস নেওয়ার আছে, ওখান থেকে কিছু চাল টালও আনতে হবে। তো আমরা এখন যাচ্ছি ওখানে। চলো আজকের দিনটা ওই বাড়িতে কাটাবো। তো দেখো সারাদিন দেখতে থাকো ব্লগটা, ব্লগের সাথে থাকো। চলো। হয়ে কি হাঁটা বলে ওটাকে।
আমাদের গ্রামের দিকটায় চাষবাসের ভাগটা একটুখানি বেশি, কিন্তু এই বছর দেখলাম এক বাড়িতে সূর্যমুখী ফুলের চাষ করেছে। আজকে তোমাদের অনেক কিছু চাষবাসের জিনিস দেখাবো যেগুলো আমাদের এই গ্রামের দিকে দেখা যায়।
আমরা এখন বসে রয়েছি গরজেলার অটোতে।
আর এই দেখো এফ
ওটা কি অটো ছাড়বে 50-এ। এখানে অটোর টাইম একটুখানি লেট, অনেক লেট, একটুখানি না, বসে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। এইটা হচ্ছে তিল গাছ। তিল গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে আর তিল ফলও হয়েছে। বেরোবো। আর এখানে দেখো কুদরি গাছে কুদরি ঝুলেছে, কি সুন্দর।
কুর্তি।
আগে যখন আমি এখানে থাকতাম তখন এই মাঠে আসলে শুধু ছিটতে ইচ্ছা করতো লোকজনের জিনিসপত্র। এই দেখো এইটা আরো ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ চলো, এটা হচ্ছে কুদরির ফুল। এই কাদার মধ্যে নামিস না। দাঁড়া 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 দাঁড়া, পুরো পাড়া করলে মারবো। ছি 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 ছি, কত চিকু পাগল হয়ে গেছে, দাঁড়া, চিকু কাঁপছে।
বাড়িতে এসে চিকুর সাথে তো দেখা করা হয়ে গেল, ভাবলাম আজকেই বাড়ি চলে যাব। তাই কাকি আর আমি চলে গেলাম মাঠে। গিয়ে কিছু শাক পাতা তোলার ব্যবস্থা করলাম, কারণ গ্রামের দিকে আসলে একদম টাটকা শাকও পাওয়া যায়। আর আমাদের খেতেই যখন হয়ে যায় তখন আর দেরি কিসের, ঝটপট গিয়ে আমি শাক তুলতে লেগে গেলাম। আর যাওয়ার সময় দেখি মাঠে কত ধান হয়ে রয়েছে। এই ধানের সময়টায় আমার খুব মনে পড়ে, আমরা খুব মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করতাম ছোটোবেলাতে। আর এখন বড় হয়ে গেছি, এখন ধানের কাজে আগের বছরও এসেছিলাম ধানের সময়, এবছরও আমাকে আসতে হবে ধানের সময়, যেহেতু আমি একেবারে ধান কিনে চাল করে এখান থেকে নিয়ে গিয়ে আমরা খাচ্ছি, তো সেইভাবে আমি খাবো। চাল কিনলে আমার লস হয়ে যাবে, আর ধান যদি কিনি তাতে আমার লাভ হবে। তো সেই জন্য আমরা এইভাবে চাল কিনে খাই না, আমরা একেবারে ডাইরেক্ট ধান সিদ্ধ করে চালটা বের করি। তো আমরা মাঠে কথা বলতে বলতে তো শাক এক ভাগে তুলেছি, তিতো শাক, তারপরে দেখতে পেলাম পোড়ানোটের শাক। কাকি বললো এই শাকগুলো আমি অনেকদিন ধরে দেখে দেখে রাখছি, তোরা এসছিস হয়তো তোদের কপালেও ছিল, তোরাও কিছুটা নিয়ে যাস আর আমরাও কিছুটা নিয়ে ভাজবো ওখানে।
লাগছে পুরানোটার মতন, কিন্তু
তারপরে সেই শাকগুলো সব তুলে নিয়ে আসলাম মাঠের থেকে।
মুখ উঁচু করো। ও গুড বাই, গুড বাই। মুখ উঁচু করো, মুখ দেখাও, মুখ দেখাও, দেখ মুখ দেখাও, উঁচু করো, মুখ উঁচু করো। হ্যাঁ বড় করে দেখাও, আ করো, বড় করে দেখাও, আ করো।
কতগুলো দাঁত হয়েছে দেখি গুনে নি।
32।
32টা হয়েছে তো? তোমার দাদার 32টা হয়নি, ওই জন্য দাদা বলে কি আমার মনে হয় চিকু রেগে গেছে, চিকু রেগে গেছে, মুখ বন্ধ করে দেবো। কি রাম, ওর ঘাড়ের পরে উঠে ঘুমেতে উঠে উনি ডুমডাম।
দেবে।
এখন গুড বয় হয়ে গেছে চিকু, এখন গুড বয় হয়ে বসেছে।
এরকম করে ছবি তুলতে।
আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা। আর দাও, কি আছে? যাবো না বাড়ি, যাবো না বাড়ি, যাবো না, থাকবো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বাড়ি যাবো না, শুধু থাকবো তোমাদের বাড়ি? কি হয়েছে, কি কি? চিকু পাগল হয়ে গেছে, চিকু পাগল হয়ে গেছে। চিকু বলছে এখন থাকো আমাদের বাড়ি, আমরা রাত্রে হ্যাঁ চলে যাইনি, আমি বাড়ি থাকবো। আমি বলেছি তো 8:30টায় বেরোবে। আচ্ছা চিকু এখন ভাবছি আমরা এক্ষুনি চলে যাবো। মন খারাপ লাগছে চিকু? তুমি যাবা? যাবা? ও যাবা? কিচ্ছু দেখা যাচ্ছে না চিকুরি।
আমার ননদ, নন্দ জামাই, আমার কাকা কাকিমা এরা কেউই আসতে দিল না রাত্রে বাড়ি। তো রাতটুকু থেকে গেছিলাম, আর কোনো ভিডিও বানাতে পারিনি, ফোনের চার্জার নিয়েছিলাম না। তো ডাইরেক্ট একেবারে সকালে ঘুম থেকে উঠে গুছিয়ে তারপরে চিকুর সাথে দেখা করছিলাম, তখনই ফোনটা অন করলাম। চিকুর খুব মন খারাপ হয়ে গেছিলো, চিকু ভীষণভাবে কান্নাকাটি করছিল।
কি যাই, পরে আবার আসবো, তুমি থাকো। টাটা।
হ্যাঁ, আমি আবার
হ্যাঁ রিদম আসবে নি।
রিতাম একটু তাড়াতাড়ি আসিস, ওর বলে কষ্ট। ও না, বাবা তো বাড়ি
দেখেছিস চিকু কিরম ইয়ে করছে মাম?
যা, সাবধানে যা।
হ্যাঁ সাবধানে থেকো, আর যে ও সময় পালে এক সময় ঘুরে এসে দেখে এসে যে
আর সময়
যাওয়া, ঠিক আছে? টাইম হয়ে গেছে, আবার গরম সকাল। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন আমি যাচ্ছি বাজারে। আমাদের বাড়িতে আজকে আবারও অনেক লোকজন আসতে চলেছে, আর আমরা কালকে বাড়ি চলে যাব। ওই বাড়ি থেকে আজকে একবারে এই বাড়ি এসেছি। এই বাড়ির থেকে আজকে রাতটা থাকতেই হবে আমাকে, কেননা কালকে বৌদি যাওয়ার কথা ছিল, বৌদি যেতে পারবে না। বৌদির আমাদের ধান কাটা পড়বে হয়তো মঙ্গলবার থেকে, সেই জন্য বাবা বললো যে এখন আর যেতে হবে না, কয়দিন পরে গিয়ে আরামসে ঘুরুক, এখন গেলে তাড়াহুড়ো করে চলে আসতে হবে। সেই জন্য আমি ভাবলাম একবারে পরে গেলেই একটু আরামসে ঘুরতে পারবে। তো তাই ভেবে আজকে আমাকে থেকে যেতে হবে, কেননা চালের ব্যাগ নিয়ে আমি একা একা তো যেতে পারবো না বাস গাড়িতে। মা বললো আমি ট্রেনে করে তুলে দেবো, আর আরাধ্যার পাপাকে আমার ফোন করতে হবে, আবার আমাকে শিয়ালদা থেকে নিয়ে যাবে। তো কালকে ওর ছুটি আছে, সেই জন্য আমি কালকেই বেরোবো একেবারে। তো এখন আমি যাচ্ছি বাজারে, বাজার থেকে একটুখানি মাংস আনবো, বাড়িতে লোকজন আসবে। তো চলো, আর চালের ব্যাগটাও রেখে এসেছি রাস্তায়, সেটাও আনতে হবে।
এখন আমরা বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছি। এখন আমরা খাবো কাঁচা মিঠে আম।
কালার
এই আমের কালার দেখো, এ তো আমি ভাবছি পচাটা ঢুকাই দিয়েছে বৌদি।
আমিও তো তাই ভাবছি, কি কালার রে।
এগুলো সব কাঁচা মিঠে আম। প্রথমে এই আমের একটা গল্প আছে। প্রথমে মাটি কাটার গনে এই গাছটা যখন প্রথম ফলন এসছে তখন 3-4টা আম হয়েছে। আর আমার শ্বশুরবাড়ির গাছে ছোট ছোট আম হয়, একদম এই সেম কালারের আম হয়, যেটা আমি দেখিয়েছি আমার ব্লগে দেখবে।
জল নিয়ে আয় বল।
তো সেই গাছের আম ভেবে এই গাছটারে বেশি যত্ন করা হয়নি। তারপরে এই রাস্তার মাটি টাটি দিচ্ছে সবাই, কাকা জ্যাঠা সবাই ছিল। একজনে একটা আম ভেঙে খেয়ে বলছে কি আম মিষ্টি লাগে কেন, তারপর আরেকটা ভেঙে খেয়ে দেখে কি মিষ্টি।
কি কালার দেখো,
তারপরে বোঝা গেল যে এটা কাঁচা মিঠে আম গাছ। আর গত বছর একটু কম হয়েছিল, আর এই বছর জটের মতন আম হয়েছে ওই গাছটায়। আর এখন এই আম আমি 4টে 5টা করে পেরে নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, আরাধ্যার পাপার জন্য, আর আমি তো এখন খাবো।
এই প্লাস্টিক this নি হাঁড়িতে না
তো এই আম গাছের আম আমি ফলনটা একটুখানি দেখাচ্ছি। এই যে হচ্ছে দেখতে এইরকম হচ্ছে আমের চেহারা, আর ফলন হয়েছে এইখান থেকে দেখো, দেখো কি হারে আম হয়েছে, সব যা আম এইগুলো। আর কালারটাও একটু ডিসকালার আমের, দেখে বোঝাও যাবে না, আর লোকে দেখে বেশি ভক্তিও করে খাবে না।
আবার জল নিয়ে একটু
খেয়ে তারপর পেটের মধ্যে ব্যথা করে, তারপরে বোঝো লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়ে।
খাবে না, না খাও থাক, দেখাই
আমটা দেখে কত সুন্দর মনে হচ্ছে, আর ভেতরটা দেখো কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন একদম। আর এই পাশটা কিরম দেখে মনে হচ্ছে
হচ্ছে পচে গেছে।
পচে গেছে। দাঁড়া এরকম করে ফটো তুলে দাও। কাঁচা মিঠে আম, কাটার আগে বাটি পরিষ্কার।
সবাই আম টাম শুকোতো,
চলো
ওই কোনায় একটা আম বড় পাখি এই হয়েছে, বড় হয়েছে, এইরকম বড়।
পাকে গেছে না?
সিঁড়িতে উঠি না তখন হাত দিয়ে হাত দিয়ে দেখি।
কোন জায়গায়? আমি তো ছাদের কাছেও গেলাম না,
ওইখানে একদম সিঁড়িতে,
সিঁড়ির ওখানে একদম ওই জানলা, সিঁড়ির জানলা।
যাবানি বিকালবেলায়।
জানলার ওখানে।
এই যে দুটো গাছ, এই একটা গাছ, ওই যে বড় বড় আম হয়েছে, আর এই একটা গাছ, এই দুটো গাছের আম খেয়ে তাই আমাদের সারা বছর শেষ করে পারা যায় না, আর কারোর গাছে যাওয়া লাগে না এই আম খেতে। এত অনেক দিন এসেছি এই বাড়িতে, এখনো ছাদে উঠিনি। তো আজকে আসলাম একটু ছাদে। আমার বৌদি দেখো রান্না করছে আর ধোঁয়া ধোঁয়া করে ফেলেছে সব। এখন একটুখানি দুটো রিলস বানাবো আমি, সেই জন্য এসেছি ছাদের পরে। চলো দুটো রিলস বানাই, তারপরে আমি নেবে। আর আমগুলো একটুখানি কাছের থেকে দেখাবো তোমাদের, দাঁড়াও দেখো কত কাছে কাছে। কই সেটা?
ওইখানে ওইখানে, আরে
আমার বৌদি ওখানে রান্না করছে বাইরে। ও ওই যে না, আর একটা আম দেখাচ্ছি, দেখো একদম কোথায় হয়েছে। মস্ত হাওয়া কা তাজা তাজোকা, কি সুন্দর লাগছে আমটা। আমাদের এই গাছটার আম এরকম এর থেকে বড় বড় হতো, মানে এক একটা আম দু হাত দিয়ে ধরতে হতো, এরকম বড় বড় আম হতো। আর আমের ভেতরে শুধু মাংস আর মাংস। এই আমের ভেতরে ছোট্ট একটুখানি আটি হয়, ছোট না বড়ই হয়, কিন্তু চিমসে হয় আটিগুলো। আর এখন আমের সাইজ কি হয়েছে দেখো, ওইটুখানি ওইটুখানি সাইজ হয়ে গেছে। এই আমটা একটুখানি বড় হয়েছে, তাও এর থেকে বড় হতো আমগুলো। আর হয়েছে কি পরিমাণে, বহুত হারে হয়েছে। ওই সব ভর্তি, সব জায়গা থেকে আম ভর্তি। ওই যে ওই সাথে ছাদের উপরে মানুষদের চালের উপরে গিয়ে পড়েছে ডাল, ওরা অবজেকশন করে সব সময়। আমাদের না দুটো ছাদ, এই একটা ছাদ, এটা হচ্ছে পুরোনো বাড়ির ছাদ, আর এইটা হচ্ছে এই সরি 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 ভুলে গেল, এটা হচ্ছে নতুন বাড়ির ছাদ, যেটা এই যে পুরো বড়। আর এখান থেকে না পুরোনো বাড়ি, পুরোনো ঘরের ছাদ আছে এটা, এইটার এইটুখানি ছাদ, আর ওইগুলো হচ্ছে টিন দেওয়া রয়েছে। এটা আমার ভাইদার আমল করা ঘরটা, তা ঘরটা অনেকটা নিচু। আর এই যে সেই কাঁচামিঠা আম দেখাচ্ছিলাম তোমাদের, যেগুলো দেখো কি হারে পড়েছে চালের উপরে খালি কাঁচামিঠা আম। আর এইগুলো দেখো, এই যে দেখলে তো সবই মনে হয় যে তুলি, শুধু তুলতে ইচ্ছা করছে, কিন্তু কি করবো এত আম নিয়ে। আর বর তো ব্যাপার আছে একটা। তারপর আরও একটা গাছ দেখাই, এই দেখো পেয়ারা গাছ। এটা হচ্ছে আমাদের কি পরে বারুইপুরের পেয়ারা যেরকম সাইজ হয় বড় বড়, সেই সাইজের পেয়ারা গাছ। এই একটা কি সুন্দর লাগছে, ফুল হয়েছে। আর গাছে শুধু পেয়ারার পেয়ারা, প্রত্যেকটা ডালে এত পরিমাণে পেয়ারা, এক একটা ডালে 4টে 5টা করে পেয়ারা হয়েছে। দেখো দেখো, বাবাকে আমি বললাম যে পেয়ারা গাছটা একটুখানি ধুয়ে দিও, কেননা পোকা হওয়ার ইয়ে থাকে, চান্স থাকে।
বাবা, কুমিরগুলো কি বড় বড়!
কুমিরগুলো ভীষণ চালাক, নামার আগে ধরে ফেলবে, কুমিরগুলো খুব হুঁশিয়ার। চিমটি কাটো পিয়াংশু, চিমটি কাটো, চিমটি কাটো।
প্রিয়াংশু, এবারে প্রিয়াংশু যাও, প্রিয়াংশু। ও তুমি তোমার যাও,
কুমির বাড়িতে পালাচ্ছে।
ওইদিকে আমাদের ধরবা তো। ও তুমি যাও, তুমি যাও।
খেলছে কুমির ডাঙা। আমি এখানে একটুখানি বসি, আমার এখন কষ্ট হচ্ছে। আমি ভিডিও শ্যুট করে আসলাম, ভিডিও শ্যুট বলতে রিলস ভিডিও শ্যুট করতে গেছিলাম। কালকে চলে যাচ্ছি আমরা বাড়িতে। আরাধ্যার পাপা খুব খুশি হবে, বাট আমি স্যাড।
মামুনি, তোমার
কেউ বসেনি, তুমি বসবা? ছি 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 ছি, আমি সবাইকে বলে দিচ্ছি, পুরো পৃথিবীর লোককে বলে দিচ্ছি দিয়া কি করিয়েছে বলো। এ দিয়া টিকিটা একটু দেখা পিছন ফিরে।
দিল জ্বলে টিক্কি দিল জ্বলে।
দিল জ্বলে, দিয়ার দিল জ্বলে টিক্কি হয়েছে পিছনে। ওই ওই আবার দিল জ্বলে যাচ্ছে। উড়ে দিল।
গা চুলকাবে, গা চুলকাবে।
উড়ে দিল, উড়ে পালা পালা পালা। ওই যে গাছের দিকের মধ্যে গিয়ে লুকাইছে। এরা এত মানুষ খেলছে, ওই দুইখানা গুঁড়ো করা। আমার বাবান এখন ওখান থেকে কষ্ট করে এসে এখানে চিত হয়ে, এই মুটকিটা সর আগে, চিত হয়ে পড়ে গড়াগড়ি করছে। এই পাটি মাটির পুরো মেঝে পুরো ঠান্ডা। না বাবা, বিশাল আরাম লাগছে বলো, কম কষ্ট করে আসিনি ওখানে, তাই তো? হ্যাঁ, আমার মাথা না বলছে। হ্যাঁ,
রাত্রের খাওয়াটা কমপ্লিট করে নেবো বলে এখন সবাই মিলে একসাথে বসে গেলাম। আর আজকে আমরা দুপুরে একটুখানি হালকা পালকা খেয়েছি, দুপুরে রান্না হয়ে গেছিলো, তখন তোমরা দেখেছো হয়তো আমি উপরে ছাদের উপরে যখন ছিলাম তখন বৌদি রান্না করছিল, আমি উপর থেকে ভিডিও করছিলাম। রান্না বাড়া করে রেখে তারপরে আমরা একটুখানি ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে আসলাম, এসে ভাত টাত খাওয়া কমপ্লিট আমাদের।
ক্যাম্পা। আগের দিন আমি দোকানে গিয়ে বলছি কি CAMPA champ, আমি ভাবছি চ্যাম্প হয়। একজনে বলছে কি না না চ্যাম্প না, ওটা ক্যাম্পা। আমি বলছি ও এইটার উচ্চারণ ক্যাম্পা হয়, ছোটবেলায় মনে হয় পড়াশোনায় ফাঁকি দেওয়ার ফল এগুলো। তো চলো আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. যারা নতুন নতুন আমার চ্যানেলে ব্লগ দেখছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করছো না, ব্লগ দেখে চলে যাচ্ছে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, আরো নতুন নতুন হাসি মজাক অনেক ধরনের ভিডিও দেখতে পাবে। তো চলো কালকে আমি বাড়ি যেতে চলেছি, সকালবেলায় ভোরবেলায় ব্লগ বানাবো কি না জানিও না, সকালবেলাটায় <laughs> আমার মা বাড়ি এসে কাঁদবে আর আমরা ওখানে গিয়ে কাঁদবো।
কালকে একটু কান্নাকাটি হবে।
তো যাই হোক চলো, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।